আজ শনিবার ভক্ত মা অনলাইনে শাড়ি পাঠিয়েছে। ওনার বাড়ি বাংলাদেশ। উনি খুব কষ্টে ছিল, ওনার সারাক্ষণ হিক্কা বমি, অনেক জায়গায় দেখেছে, কোনো সুরক্ষা হয়নি। মাকে ইটিভি ভিডিও দেখে উনি মাকে পুজো পাঠাইছিল, তারপর উনি পুরো সুস্থ। আগামীকাল উনি মাকে অনলাইনে শাড়ি পাঠিয়েছে। আজকে মাকে আমি ওনার নামে পরাবো। মাগো, ভিক্ষা চাইছি মা, ভক্ত মাকে ভালো রাখো মা, সুস্থ রাখো। তোমাকে যেমন পেরেছে মা, তেমন তোমাকে শাড়ি দিয়েছে মা। উনি অনলাইনে পাঠিয়েছে।
জয় জয় মা মনসা জয় বিশ্ব।
জয় সোনা মায়ের জয়, জয় মা মনসা দেবীর জয়। টাকাটা উড়িয়ে দে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকে গোবিন্দ শালগ্রাম শিলাকে চান করালাম। আজকে আমি একটা তুলসী পাতা দিলাম, প্রভুর অর্পণ করলাম। ভক্তদের উদ্দেশ্যে বলছি, বাড়িতে বসে মায়ের নাম জপ করুন। ওম মাং মনসা দেব্যৈ নমঃ। প্রতিদিন তিনটা করে ধূপ দেখাবেন আর মাকে দুঃখের কথা, কষ্টের কথা জানাবেন। কত ভক্তরা ইটিভি দেখে ভালো হচ্ছে, তোমরাও ভালো হবে। জয় সোনা মায়ের জয়। শত শত ভক্তরা ভালো হচ্ছে। মাকে মন দিয়ে ডাকুন, তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। এত ভক্তরা ভালো হচ্ছে। আজকে ভক্ত মা বাড়ি বাংলাদেশ, উনি মাকে অনলাইনে শাড়ি পাঠিয়েছে। আজকে মাকে আমি শাড়ি দিয়েছি চরণে। জয় সোনা মায়ের জয়, জয় মা মনসা দেবীর জয়। ও শ্রীমদ্ ভাগবত গীতা নমঃ, শ্রীমদ্ ভাগবত গীতা নমঃ, শ্রীমদ্ ভাগবত। ওম মহাপ্রভুর চরণে পুষ্প দিলাম। গোবিন্দ, সব গোবিন্দকে দিলাম তুলসী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তদের উদ্দেশ্যে বলছি, যারা ইটিভি ভিডিও দেখে পুজো পাঠাচ্ছে, আজকে শনিবার ওনাদের।